আসসালামু আলাইকুম, অনেক স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে রাইট জবের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলতে চাচ্ছি দুবাইয়ের অফিস ক্লিনার সম্পর্কে। এটি কিন্তু একটি সরকার অনুমোদিত কাজ। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনার প্রতিষ্ঠান রয়েছে, লাইক সেটা হতে পারে স্কুল, কলেজ, অফিস অথবা আদালত এবং মাদ্রাসা হতে পারে। এর মধ্যে কিন্তু অফিস ক্লিনারের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন খুব সহজেই, সরকার থেকে কিন্তু এটা দিচ্ছে। সো ওইভাবে কিন্তু আমরা আপনাদেরকেও প্রোভাইড করতে পারছি, মানে আবেদন করে দিতে পারছি। তো সেক্ষেত্রে আপনাদের বয়সের পরিসীমা কিন্তু থাকতে হবে অবশ্যই 20 থেকে 38 বছর বয়স। আর তাছাড়া এখানে কিন্তু আপনাদের সময় লাগবে 1 থেকে 1.5 মাসের মতো। আর স্যালারি কিন্তু আপনাদের চলে আসবে 1050 দেরহামের মতো। আর ওভারটাইম করলে তো অবশ্যই আপনারা সেটা পাচ্ছেন, আর টিপস তো থাকবেই। আর আমি আপনাদের সবাইকে একটি কথাই বলবো যে যারা কিনা দুবাইতে যেতে চাচ্ছেন এবং খুব সহজে যেতে চাচ্ছেন, এটি কিন্তু হতে পারে তার একটি বিশেষ মাধ্যম। কারণ অফিস ক্লিনারে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান এখানে সরকার তারা অফার দিয়েছে। সো সেই অফারগুলো কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছি। তাছাড়া যারা কিনা এর থেকে আরো বেশি তথ্য বা ইনফরমেশন জানতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের নিচের দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলোতে যোগাযোগ করুন অথবা আজই ভিজিট করুন আমাদের অফিসে। ধন্যবাদ।